পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো এখানে আমি পূজ্যপাদ কাজলদার উদ্দেশ্যে ঠাকুরের আশিস বাণী ঠাকুর যে বলেছিলেন সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। কাজল, মানুষের জীবন তথ্যগুলি সুবিনায়িত তৎপরতায় স্ফোটন দীপ্তিতে উচ্ছল হয়ে উঠুক। সেই উচ্ছল তৎপরতায় তুমিও তৃপ্ত হয়ে ওঠো, সার্থক হও, কৃপাদীপ্ত হও। সব যা কিছুকে সৌষ্ঠব তাৎপর্যের বিনায়িত করে প্রত্যেকের অন্তঃকরণে উচ্ছল তৎপরতায় দীপ্ত হয়ে ওঠো। তোমার কৃতিতপ সার্থক হোক। দীপ্ত কীর্তি উজ্জনায় তোমার প্রতি পদক্ষেপ যেন সুদীপ্ত হয়ে দীপালির মুগ্ধ তাৎপর্যে উচ্ছল হয়ে ওঠে। আর সেই উজ্জ্বলতার প্রতি পদক্ষেপে তুমি সকলেরই অন্তরেতে দুনিয়াকে উচ্ছল করে তোলো। ক্রিয়াদীপ্ত তৎপরতায় সার্থক দীপ্তি শুভ সন্দীপনায় দীপ্ত হয়ে সকলকে প্রদীপ্ত করে তুলুক। তুমি সার্থক হও, দীপ্তি উচ্ছলা শ্রীমণ্ডিত হয়ে তোমার অন্তঃকরণ, পরিবেশ ও প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করে তুলুক। সার্থক হও, সার্থক করো। আর ওই সার্থক দীপাবলি, সার্থক দীপালি তোমাকে চারিদিকে দুনিয়ার সব কিছুতে শিষ্ট দীপ্ত করে তুলে উজ্জ্বল হয়ে উঠুক। পরম পিতার কাছে আমার এই প্রার্থনা। তোমার বাবা শ্রী শ্রী ঠাকুর অনুকূল কর্তৃক প্রদত্ত আশিস। পূজনীয় প্রচেতারঞ্জন চক্রবর্তী কাজলদা এম এ এস পরীক্ষায় সাফল্য লাভ উপলক্ষে সৎসঙ্গ দেওঘর ছাব্বিশে কার্তিক রবিবার তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দ বারো নভেম্বর উনিশশো সাতষট্টি ইংরাজি। এই আশিস বাণী দ্বিতীয় খণ্ড, বাণী সংখ্যা একশো বারো। তো খুব ঠাকুর এইভাবে আশিস বাণী করেছিলেন পূজনীয় কাজলদাকে। তো এটাই আমি পেয়েছি, আপনাদের পড়ে শোনালাম। তো জয়গুরু সবাইকে। পূজনীয় কাজলদা মানে সবার অলক্ষ্যে থেকে সবসময় ঠাকুরকে নিয়েই চলতেন, সব জায়গাতেই ঠাকুরকে যেন ঠাকুর প্রকাশিত হয় সবার মাঝে সেটাই চেষ্টা করে চলেছেন এবং সবাই যেন নাম ধ্যান করে ঠাকুরকে নিয়ে সব বিধিবিধান মেনে চলেন, সেটা তিনি যখন বাংলাদেশে গেছিলেন সেখানেও বলেছিলেন।
ঠাকুর সম্বন্ধে অনেক কথা। আর যখন এখানেই থাকেন সব সময় ঠাকুরকে নিয়ে চলার কথাই সবাইকে বলে থাকেন। এত ডিগ্রিধারী তথাপিও তিনি সবসময় ঠাকুরময় হয়ে সবসময় ঠাকুরের কথাই সবাইকে বলতেন। কোনো সেইভাবে অন্যরা হলে সেই টাকা পয়সার পিছনেই দৌড়াতো, কিন্তু উনি যেহেতু ঠাকুরের সুপুত্র তাই ঠাকুরকে নিয়েই ছিলেন এতদিন। তো জয়গুরু, সবারই মঙ্গল হোক এবং আরও কিছু পেলে আপনাদেরকে জানাবো। জয়গুরু। পুরুষোত্তম।